So hello everyone, welcome back to our channel. তোমাদের সবাই কেমন? Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো গাইস আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গাইস বিশেষ একটা ভালো নেই, কারণ অনেকদিন থেকে মানে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টির কারণে আমাদের এদিকে পুরো মানে বন্যা হয়ে গেছে গাইস। তো তাই বিশেষ একটা সবাই বিশেষ একটা আমরা ভালো নেই। তো গাইস আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমি এখনই ঘুম থেকে উঠলাম, কেননা আজকে একটু যেতে হবে ডক্টরের কাছে। তো ভাবছি সেভাবে তো অনেকদিন থেকে সেভাবে ভিডিও করতে পারিনি, তো তাই তাই ভাবলাম একটু ব্লগ করে নেই। তো গাইস চলো আজকে মা আর আমি যাবো ডক্টরের কাছে। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওর শুরুতেই যেটা খুব করে রিকোয়েস্ট করবো যে প্লিজ কেউ স্কিপ করবে না, কেন কেমন? তো চলো এখনকার মতো টাটা, কেননা অনেক মানে তাড়াতাড়ি বার হতে হবে আর রেডি সেডি হতে হবে। তো শুধু উঠেছি, ফ্রেশ এখনো ফ্রেশ হয়েছি, তো চান টান করতে হবে। তো চলো গাইস রাখছি, পরে আবার দেখা হচ্ছে, tata. So hey guys, finally চান টান করে আমি বেরিয়ে পড়েছি। আর বাড়িতে সেভাবে ভিডিও মানে নেওয়া হয়নি, এটা বাইরে বার হয়ে রাস্তায় এই ভিডিও ক্লিপটা নেওয়া। তো জানি না আজকে কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো গাইস আমি আপ্রাণ চেষ্টা করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে। আর তাছাড়া একটা সমস্যা যেটা হচ্ছে, যেহেতু হাসপাতাল যাচ্ছি ওখানে অনেক মানে ভিডিও করার ব্যাপারটা একটু অন্যরকম হয়ে থাকে। তো আমি চেষ্টা করব পুরোপুরি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে গিয়েছি আমরা টোটোতে উঠে গিয়েছি, আর আমার পাশেই আছে মা। আর আমরা যেটা বললাম তোমাদের ভিডিও শুরুতেই হচ্ছে আমরা অনেক সকাল সকাল বার হয়েছি, কেননা অনেক দূরের রাস্তা যেহেতু, তাছাড়া আমি আর মা যেহেতু দুজনেই যাব, আর বাবা সেভাবে যাবে না, তো তাই একটু তাড়াতাড়ি বার হওয়া।
কেননা আমার বাবা সবসময় বলেন যে মহিলা মানুষরা সবসময় লেজি হয়, তারা কথা বার হলে এত সময় লেগে যায়, মানে তারা এত সময় নেয় কি বলবো।
কেন
তো যেহেতু আমাদের সাথে বাবা বা দাদা কেউই যাচ্ছেন না, তো তাই মা আর আমি যেহেতু যাচ্ছি, তাছাড়া দূরের রাস্তা, আর আমরা যেই ডক্টরকে দেখাতে যাচ্ছি ওখানে অনেক বেশি লাইন হয় আর অনেক বেশি ভিড় হয়, তো তাই সকাল সকাল বার হওয়া। তো তো গাইস চলো আমরা পৌঁছে গিয়েছি আমাদের হলদিবাড়ি বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে নিউ বাস স্ট্যান্ড। আর এই যে আমাদের টিকিটও কাটা হয়ে গেছে, ফাইনালি বাসে উঠেও গিয়েছি, সিট নাম্বার পেয়ে গিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি পাশে মা আছে, আর বাস পুরোপুরি ফাঁকা। অনেকটা সময় যদিও দাঁড়াবে এখানে আমাদের বাসটা, মানে সকালে আমরা আটটার সময় যদিও বার হয়েছি, আর এখানে সাড়ে আটটা কি নয়টা নাগাদ পৌঁছে গিয়েছিলাম হলদিবাড়িতে, কিন্তু বাসটা ছিল দশটায় দশের, মানে অনেকটা বুঝতে পারছো অনেকটা সময় বসে থাকতে হয়েছে, প্রায় এক ঘন্টা।
তো গাইস ফাইনালি এক ঘন্টা ওয়েট করার পর ফাইনালি বাসটা আমাদের স্টার্ট করলো, মানে আমাদের যাত্রা শুরু হলো। আর এটা হচ্ছে আমাদের হলদিবাড়ি মেইন মার্কেট যেটা বলা চলে। তো যাত্রা তো শুরু হলো, কিন্তু গাইস ভিতরে একটা ভয় ভয় কেমন যেন মানে কাজ করছিল, ভয় লাগছিল। কেননা হাসপাতাল যেতে মানে ডক্টরকে তো আমার ভয় লাগে না, কিন্তু হাসপাতালেই আমার কেমন যেন একটা ভয় লাগে, ভূতের মতো লাগে। তো অনেক ধরনের রোগী থাকে, তো একটু অন্যরকমের লাগে। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি হাসপাতাল। আর এখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্রেসক্রিপশন। আর এখানে আমাদের আগেও যেহেতু আমি ডক্টর দেখিয়েছিলাম তাই শুধুমাত্র এন্ট্রি করেই ডাইরেক্ট ঢুকে গিয়েছি আমি। আর তোমাদের যেটা বলবো, তোমরা যদি কেউ কখনো জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটাল মানে দশতলায় যাও তো প্লিজ একটু খুব তাড়াতাড়ি সকাল সকাল বার হওয়ার চেষ্টা করবে, কেননা অনেক বেশি লাইন হয়, মানে অনেক অনেকটাই লাইন হয় ধারণার বাইরে। তো গাইস ফাইনালি ডক্টর দেখানো হয়ে গেছে আমার।
তো
ডক্টর দেখানো তো হলো, কিন্তু এরপরে আমাদের দশতলা থেকে পাঠিয়েছিল সদর হাসপাতালে। তো গাইস তোমাদের একটা কথা বলে রাখি, অনেক সময় আমাদের দশতলা থেকে জলপাইগুড়ি দশতলা হাসপাতাল থেকে সদরে অনেক সময় পাঠায় ছোট এক্স রে বা আলট্রাসোনোগ্রাফি এই সমস্ত কিছু করার জন্য। তো আমাদেরও ওরকমই কিছু একটা ছোটোখাটো ছিল, তাই তাই পাঠানো হয়েছিল। কিন্তু গাইস একটা বিষয় যেটা হচ্ছে, আমি তো পুরোপুরি নতুন, আমি সদর হাসপাতাল কখনো যাইনি, সাথে মা যে ছিল মাও কখনো যায়নি, তাই একটু আমি ঘাবড়ে গিয়েছিলাম। তো গট গট করে ভগবান ভগবান করে সমস্ত কিছু মানে সব ঠিকঠাক হয়ে গিয়েছিলো। এই যে ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি সদর হাসপাতাল।
আর
এখানে এসে যেটা দেখতে পেলাম গাইস, বিশেষ একটা এখানে ভিড়ও ছিল না, তাই আমাদের কাজ বাজ সমস্ত কিছু যেটা ছিল তো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর আর একটা কথা গাইস, কারা কারা আমার মতো হাসপাতালে যেতে ভয় পাও একটু আমাকে বললো। আমাকে কেমন যেন একটা ভূতের মতো লাগে, এই যে এইটুকু রাস্তা যে দেখা যাচ্ছে এটা কেমন যেন একটা ভূতের মতো, ভূতের সিনেমাগুলোর মতো। আর হাসপাতালে যেহেতু অনেক রকমের রোগী থাকে তো একটু অন্য রকমের লাগেই। তো ফাইনালি সমস্ত কাজ শেষ করে টোটোতে উঠে গিয়েছি আবারও বাড়ি আসার জন্য। তো গাইস এখন ডাইরেক্ট আমরা এখান থেকে যাব বাস স্ট্যান্ডে, তো বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট বাসে করে বাড়ি চলে যাব। তো ফাইনালি সব কাজ কমপ্লিট করতে পেরেছি, এটা ভেবে অনেক ভালো লাগছে। তো এতক্ষণ পরে একটু মুখে হাসি ফুটলো, কেননা এতক্ষণ তো অনেক বেশি টেনশনে ছিলাম, তার উপরে একটা ভয় তো কাজ করছিল। তো গাইস ভগবান ভগবান করে সমস্ত কিছু মানে ঠিকঠাক হয়ে গেছে। আর এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে দশতলা হাসপাতালের গাইস। তো অনেকেই ঘাবড়ে যায়, এটা আমি তোমাদের আগে বলতে ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে হাসপাতাল থেকেই কিন্তু তোমরা ফ্রিতে ওষুধ পেয়ে যাবে। এটা হচ্ছে হাসপাতালের পিছনের দিকটা, তো ওখানে ওষুধ ফ্রিতেই দিয়ে দেয়। তো একটু লাইনে দাঁড়াতে হবে, তারপরে তোমরা পেয়ে যাবে ওষুধ। আর যেটা হচ্ছে গাইস, প্রতিদিন যে ডক্টররা বসেন এমনটা কিন্তু নয়, সপ্তাহে দুদিন করে ডক্টররা নিয়ম করেই বসেন। যেমন স্কিনের ডক্টর বুধ বৃহস্পতিবার, সার্জেন যারা থাকেন তারা মঙ্গলবার আর শুক্রবার বসেন, এভাবে নিয়ম করে ডক্টররা বসেন। তো তোমরা যেখানে প্রেসক্রিপশন নেবেন নেবে সেখানে জিজ্ঞাসা করে নেবে যে কোন ডক্টর কোন দিন আসবে, তাহলেই কোনো সমস্যায় পড়তে হবে না। কেননা অনেকেই থাকেন যারা দূর দূরান্ত থেকে যায়, তারপরে ঘুরে আসলে একটু অন্যরকম হয়। তো গাইস একটু বলবো জিজ্ঞাসা করে নেবে, তাহলেই অনেকটা তোমাদের সুবিধা হবে।
আর এই প্রেসক্রিপশনটা যে আছে এখানেই লেখা থাকে তুমি কোন ডক্টরকে দেখাবে, সাথে এই যে এটা হচ্ছে কোথায় গেল, এই যে এটা হচ্ছে মানে কাউন্টার নং, যেখানে বসবেন ডক্টরের সাথে ডক্টরের নামও লেখা থাকে। তোমরা আমি প্রথমে যেটা ঘাবড়ে গিয়েছিলাম যে কোথায় যাব, কোথায় ডক্টরকে দেখাবো, তো অনেকেই ঘাবড়ে যায়। ওখানে হাসপাতালের ওখানে দেখবে কি সব রুম নাম্বার লিখে দেওয়া থাকে। তো আমার যেমন দুশো সতেরো ছিল, তো তোমাদেরও যারা দেখাবে তো তোমাদেরও এভাবেই এখানে লেখা থাকবে। তো দেখে চলে যাবে, একদম ঘাবড়ানোর কোনো কিছুই নেই। তো চলো গাইস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়েছো তো প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা সবাইকে।